হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই আমার সালামের উত্তরটা নেবেন। আর অবশ্যই আপনারা লাইভে জয়েন হন, দেখি আপনাদের ভিউয়ার্স লাইভে জয়েন হন। আজকে আপনাদের একটা জরুরি কথা বলবো লাইভের মাধ্যমে ইউটিউব সম্পর্কে, কীভাবে আপনারা তাড়াতাড়ি আপনাদের চ্যানেলে মনিটাইজেশন চালু করতে পারবেন, তারপর এক মাসের ভিতরে আপনাদের সে নিয়ে ভিডিও দেবো। কিন্তু ভিডিও দিতে গেলে আমি ইসলামিক ভিডিও ছাড়ি, অবশ্যই আমি ইসলামিক ভিডিও ছাড়ি, ইসলামিক ভিডিও লাইভ করি। অবশ্যই আপনারা বলতে পারেন ভাই আপনি ইসলামিক ভিডিও করেন আবার নিজে লাইভে আসেন, কারণ ভাই নিজে লাইভে আসি ইসলামিক ভিডিও লাইভ করি, তেমন একটা লাইভে ভিউজ পড়ে না, আপনারা লাইভ দেখেন না ইসলামিক ভিডিওতে। ইসলামিক ভিডিওতে আমি মাইক বন্ধ করে থই, কারণ ইসলামিক ভিডিওতে আপনারা লাইভে জয়েন হন, তারপর আমি বলতেছি বাকি কথাটা। সবাই লাইভে জয়েন্ট হন। আজকে একটা জরুরি কথা বলবো আপনাদের, এই কথাটা খুবই ইম্পর্টেন্ট কাজ আপনাদের। আপনাদের ইউটিউব চ্যানেল খুব খুব তাড়াতাড়ি মনিটাইজেশন চালু করতে পারবেন, সে নিয়ে ইম্পর্টেন্ট। অবশ্যই দেখি কজন লাইভে জয়েন্ট হতে পারে আজকে। হ্যালো গাইস, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন। এখন তোমরা কেউই লাইভে আসে নাই, তাড়াতাড়ি সবাই ঘুমাই যায় লাইভে। সবাই লাইভে জয়েন্ট হন ভিউয়ার্স, সবাই লাইভে জয়েন্ট হন। দেখি আপনাদের লাইভের সদস্য কত আজকে। তাড়াতাড়ি একটু লাইভে জয়েন্ট হন আপনারা। ভিউয়ার্স, লাইভটা করতে গেলে বহুত কষ্ট। হ্যালো গাইস, লাইভে জয়েন্ট হন তাড়াতাড়ি। দেখি আপনাদের লাইভে আজকে ইম্পর্টেন্ট একটা কথা বলবো আপনাদের ইউটিউব সম্পর্কে। অবশ্যই তাড়াতাড়ি আপনারা লাইভে জয়েন্ট হন, এত এত দেরি করতেছেন কেন লাইভে জয়েন্ট হতে? আজকে ইম্পর্টেন্ট কথাটা আপনাদের শুনেই যাইতে হবে আমার লাইভ থেকে। ভিউয়ার্স, আজকে ইউটিউব সম্পর্কে আপনাদের একটা ইম্পর্টেন্ট কথা বলবো, সেই ইম্পর্টেন্ট কথাটা আপনারা আমার লাইভ থেকে শুনে যাবেন। আর কী কী আপনাদের ইউটিউব চ্যানেলের সমস্যা অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আজকে আপনাদের সব বলে দেবো কী কী আপনাদের ইউটিউব চ্যানেলের সমস্যা। ভাই আপনি কমেন্ট করছেন, ভাই আপনার ইউটিউব চ্যানেলে কী কী সমস্যা আপনার আমাকে বলুন, কারণ আমার কাছে ফোন নাই আপনার ইউটিউব চ্যানেলে দেখার জন্য।
ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাইক করে দেন, আমার 10টা লাইক পূরণ করে দেন। তারপর আপনাদের ইউটিউব সম্পর্কে বলবো কি কি করতে হবে আপনাদের ইউটিউব চ্যানেলে, কোন টাইমে ভিডিও ছাড়তে হবে, কীভাবে থাম্বনেল অ্যাড করতে হয়, সব কিছু বলে দেবো আপনাদের। আমার 10টা লাইক, আপনার 5টা লাইক পূরণ করে দিলেই হবে। আর আপনাদের ইউটিউব চ্যানেলের জন্য কমেন্ট করুন। আপনাদের ইউটিউব চ্যানেল ইম্পর্টেন্ট একটা কথা বলবো আজকে, অবশ্যই কথাটা শুনে যাবেন আর আপনারা কমেন্ট করুন। ভাই, বাংলায় কমেন্ট করলে ভালো হয়, কারণ আমি এই বয়সে। সবাইকে আমার সালাম নিন, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন, অনেক ভালো হয়। আপনারা 5টা লাইক কমপ্লিট করে দেন। আর আপনার ইউটিউব চ্যানেলে ইম্পর্টেন্ট একটা কথা বলবো, আপনাদের বলতে চাইছিলাম, সেই ইম্পর্টেন্ট কথাটা বলবো। ভাই, লাইক করে লাইক উঠাই নিয়ে যান, সমস্যাটা আপনাদের, যা করেন করেন আপনারা। ভিউয়ার্স, এখন পাশে ভাই আমার নাম তো ভাই আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার নাম হচ্ছে বাইজিদ, মোহাম্মদ বাইজিদ শেখ। অবশ্য আমার নাম জানতে পারছেন। অবশ্যই আপনারা লাইভে জয়েন হন আর লাইক করে দেন আর কমেন্ট করুন, দেখি আপনারা লাইভে কত কমেন্ট করতে পারেন, কত লাইক করতে পারেন। আর আমার ভিডিও আপনারা দেখেন না, আমি ইসলামিক ভিডিও করি ভাই। আর আপনারা অবশ্যই আপনারা বলতে পারেন ভাই এমনি ইসলামিক ভিডিও করেন, আবার নিজের চেহারাও দেখান, ফেস দেখান। ভাই, ক্ষমাটা যদি না দেখায় ভিডিও ভাইরাল হয় না। অবশ্যই সব বাদ দিয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের সমস্যাটা বলি। আপনারা প্রতিনিয়ত লাইভ করবেন, আপনার সপ্তাহে 4 দিন সম্ভবত লাইভ করবেন, আপনাদের মনিটাইজেশন খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আর আপনারা নিয়মিত লাইভ করবেন, সপ্তাহে 4 দিন করবেন, করলেই হবে, সপ্তাহে 4 দিন অবশ্যই করবেন আপনারা। আর কমেন্ট করুন, জলদি জলদি কমেন্ট করেন, দেখি আপনাদের কমেন্টের কত জোর। আর ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে পাঠিয়ে দেন। আপনারা যদি কমেন্ট না করেন আমার লাইভে কেউ জয়েন্ট হতে চায় না। অবশ্যই আপনারা কমেন্ট করুন। আর আপনাদের লাইভ <clears throat> আপনাদের আর লাইক তো করলেন না, কীভাবে আপনাদের বলবো ইউটিউব সম্পর্কে কীভাবে? আপনারা লাইক করে দেন। আর এদিকে নমুকু মানে যে যার ধর্ম সে করতেছে, এদিকে পূজা হইতে সম্ভবত আপনারা হালকা শুনতে পারবেন, যার ধর্ম সে করে।
সেজন্য এদিকে পুজো হইতেছে, আপনারা কিছু মনে করবেন না। আমার কথা কি স্পষ্ট শোনা যাইতেছে নাকি অল্প শোনা যাইতেছে, আপনারা কমেন্ট করে বলবেন। <clears throat> দেখি আপনারা কিভাবে, আপনারা অনেকেই তো জয়েন্ট আছেন আমার লাইভে, একটু লাইক করে দিলে কি সমস্যা হয় আপনাদের? আমি তো সবসময় ইসলামিক ভিডিও লাইভে দিই, আমার ইসলামিক ভিডিও আপনারা অনেকেই লাইক করুন, মানে লাইক করুন, কমেন্ট করুন। অবশ্যই আপনারা লাইক করে দেন আর কমেন্ট করুন। এক ভাই কমেন্ট করছে, আর কেউ কমেন্ট করতে আসে না। ভিউয়ার্স, আমি বাসার ভিতরে আছি, সম্ভবত আছি বাসার ভিতর। ওই এক ভাই কমেন্ট করছে, আর করতেছেন না আপনারা কেউ। কিরে ভাই, লাইভ থেকে বেরিয়ে যান না, বেরিয়ে যান কি আপনারা? আমার কথা কি ভালো লাগে না আপনাদের?
অন্য ভাষায় কথা বললে আপনাদের ভালো লাগে ভাইয়া? অবশ্যই আমি সব ধরনের কথা কণ্ঠ পাল্টাতে পারি, আপনারা অবশ্যই কণ্ঠ বলতে পারেন। কমেন্ট করছেন ভাইয়া।
কণ্ঠটা ভালো করে নি। ভাই, আপনাদের জেলার নামটা বলে যান, আপনারা কোন জেলা থেকে দেখতেছেন? আমার জেলা হচ্ছে বাগেরহাট, বাগেরহাট জেলা, মোড়লগঞ্জ থানা আমার বাসা। মিরাজ, এক ভাই কমেন্ট করছেন, কি বললেন ভাই, এটা কোনো কথা হলো? কুমিল্লা, কুমিল্লা থেকে আপনারা লাইভে দেখতেছেন, কুমিল্লা থেকে আপনি ওই এই কমেন্টটা করে আপনার ভালো হয় নাই।
কারণ ভাই অনেক দিন, অনেক রাত দিন কষ্ট করে এসে একটা লাইভ করি, সারাদিন ইসলামিক ভিডিও ছাড়ি, আপনারা কেউ ইসলামিক ভিডিও দেখেন না আপনারা। অবশ্যই আমার নাই বাজতেছে না, সর্দি আমার।
ভাই, আপনার মনে হয় রিপোর্ট খাওয়ার, আপনার একটা রিপোর্ট মারা লাগবে ভাই। এসব কমেন্ট কে করেন? আপনি মনে হয় অনেক জায়গা থেকে রিপোর্ট টিপোর্ট খাইছেন, রিপোর্ট খাইয়া এখন আমারে এসব বলতে আছেন। ভাই ভালো কমেন্ট করুন, কারণ আমি ইসলামিক ভিডিও ছাড়ি। ভাই আপনাকে একটা রিপোর্ট না মারলে হয় না আমার।
ভাই একে রিপোর্ট মারছি সম্ভবত, এই অল্প সেকেন্ডের ভিতরে খুলে যাবে রিপোর্ট আবার। খালি কী সব কমেন্ট করে আপনারা দেখতে পেলেন তো। ইসলামিক ভিডিও সারি কোন হুজুর আমি আজকে এসব ড্রেস আপ নিয়ে লাইভে আসছি, এই চুল বড় সব দেখে আপনারা বলতে পারেন আমি হুজুর না, কারণ আমি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসা জীবন ছাড়িয়ে দিছি, এসে ভিডিও বানানো শুরু করছি, সেজন্য আপনারা বলতে পারেন অন্য কিছু। সেজন্য ভাই আপনারা কমেন্ট করুন, দেখি কি বলে কমেন্টে। ভাই মশাই ঝামেলা দিতেছেন। ভাই সাবস্ক্রাইব করছেন একজনে, ভালো হয়েছে, খুব ভালো। কোন কোশ্চেন পড়ো? ভাই আমি কোন কোর্সে পড়ি? ভাই আমি সিক্সে পড়ি, সেভেনে উঠবো। এটা নিয়ে আপনাদের অনেক কি বলতে পারেন, ভাই আপনারা এখনও সিক্সে পড়েন। ভাই বাড়ির সমস্যার কারণেই ইটা আছে এখনও, তারপর আমি পড়ালেখা চালিয়ে যাইতেছি। অবশ্যই আপনারা কমেন্ট করুন আর লাইক করে দেন, একটা লাইকও পরে নেই আপনারা। মাদ্রাসার জীবন ছেড়ে দিছি, কিন্তু আবার মাদ্রাসার জীবনে চলে যেতেছি, কারণ যে যে মাদ্রাসায় পড়ে সে বোঝে মাদ্রাসার জীবনটা কত ভালো। ভাই রিপোর্ট মারছিলাম আপনার ভিডিওতে, কিন্তু রিপোর্টটা এখন ছাড়িয়ে দিতে হবে। কী সব কমেন্ট করছে ভিউয়ার্স আপনারাই দেখতে পারলেন। খোর এইসব কমেন্ট করা বাদ দেন আপনারা। ভিউয়ার্স কমেন্ট করছে গিফট। ভিউয়ার্স আপনারা লাইক করছেন, ভালো হয়েছে, খুব ভালো, খুব সুন্দর হয়েছে ভিউয়ার্স। ভিউয়ার্স এই ভাইটা অনেক সুন্দর কমেন্ট করছে আমাকে, সেই ভাইটাকে আপনারা পিন করে রেখে দিয়েছি, পিন মানে তাকে একটু সবাই সাপোর্ট করে দেন। এই ভাইটা একটু আপনারা তার চ্যানেলে ভাই ভিউয়ার্স আপনারা দাঁড়ান, আপনাদের একটু দিকে আছে। ভিউয়ার্স দেখতেছেন নিচে একটা ভাইকে পিন করছি, ভাইটাকে সবসময় সবাই সাপোর্ট করবেন, কারণ এই ভাইটা অনেক ভালো। ভাই আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করে, আপনারা তো কমেন্টই করেন না। ভাই বোন আসে। ভাই আমার কেউই নাই, অবশ্যই আপনারা একজন আছেন লাইভে।
ভিউয়ার্স, আপনারা লাইভ থেকে বেরিয়ে যান, এটাই আপনাদের একটা বড় সমস্যা। মানে এটা কি বলবো, আপনাদের একটা রোগ আসছে। এটা আপনাদের রোগ কি, এটা বড় বিপজ্জনক একটা রোগ, লাইভ থেকে বেরিয়ে যায়। একটা লাইভে থাকবেন, লাইভের সব কথা শুনবেন, কি কি করতে হয়, চ্যানেল মনিটাইজেশন চালু করতে হয়, কোশ্চেন পড়ুন কোশ্চেন। ভিউয়ার্স, আমার মাইকটি সম্ভবত অফ হয়ে গেছিলো। আপনারা কমেন্ট করুন, একজনই লাইভে আছে, কে লাইভটা দেখতেছেন ভাই? আপনার লাইভটা দেখতেছেন, লাইভটা কমেন্ট করুন, এটা কমেন্ট করুন, এটা লাইক করে দেন যে লাইভটা দেখতেছেন। সম্ভবত ভাই আমার এদিকে নেট সমস্যা হচ্ছে সম্ভবত, সেজন্য আপনাদের লাইভে আমি তেমনটাই করতে পারতেছি না। ক্যামেরাটা থইতে গেলে নেটের সমস্যাতে প্রচুর পরিমাণে, সেজন্য ক্যামেরাটা থইতে আমার কষ্ট হয়, সেজন্য আমার ক্যামেরাটা লড়ে। অবশ্যই আপনাদের দিকে পুজো হইতেছে, আপনারা বলতেছেন পূজা হয় পাশে, যার ধর্ম সে করে। অবশ্যই আমার ইসলামিক ভিডিও আছে, আগে আমি ফ্রি ফায়ার ভিডিও খেলতাম, সেজন্য। ভিউয়ার্স, আপনারা লাইভে জয়েন না হলে আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। দুজন মাত্র জয়েন্ট আছেন লাইভে, এরকম যদি জয়েন্ট হন লাইভে, লাইভ করা যায়, আপনারা বলুন, একটু কষ্ট করে বলুন, কমেন্ট আছে কমেন্টে বলুন। তুমি করতে পারো না কি কম, কি করতে পারি না ভাই? ভাই আপনারা নিয়মিত লাইভ করে যাবেন, এটা আপনাদের একটা কোশ্চেন বললাম ভাই। আর এই বাইককে পিন করে রাখছি, এই ভাইটাকে সবসময় সাপোর্ট করবেন। ভিউয়ার্স, দেখবো আপনারা লাইভে কতক্ষণ থাকেন। আপনারা ভালো কমেন্ট করা না পর্যন্ত আমি মুখ খুলবো না, মুখ অফ রাখবো। আর আপনারা 10টা নয় 5টা লাইক কমপ্লিট করার পর থেকে কমপ্লিট করলেই আপনাদের আমি ইউটিউব সম্পর্কে সব তথ্য দেবো, কীভাবে ইউটিউব যে লস টাইম পূরণ করতে হয়। সরি ভাই, সরি কি অবশ্যই ভাই, সরি কি, সরিটা একটু বলুন। আর সবাই কোন জেলা থেকে দেখতে আসেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দেবেন। অবশ্যই আর যদি ইসলামিক ভিডিও পাইছেন, নতুন নতুন ইসলামিক ভিডিও, আমি আগে ফ্রি ফায়ার ভিডিও করতাম, ওসব ছেড়ে দিছি, ফ্রি ফায়ার লাইভ করতাম, ছেড়ে দিছি। এখন নিজে ইসলামিক ভিডিও লাইভ করি, নিজে লাইভ করি, এই নিয়ে আমি এখন চলতে আছি। অবশ্যই একজন আসছে লাইভে, ভাই লাইভটা শেয়ার করে দেন। সরি ভাই, লাইভ থেকে বেরিয়ে গেছেন। ভাই আপনারা লাইভ থেকে বেরিয়ে গেলে আমিও লাইভ থেকে বেরিয়ে যাবো। ভাই বেরিয়ে গেলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ওকে ভাই, লাইভ থেকে বেরিয়ে গেলাম, ভালো থাকেন। আশা করি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাপোর্ট করবেন।